আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে কুদসি আল্লাহর রাসূল বলেন আল্লাহ বলেন ইয়া বানি আদম হে আদমের সন্তানেরা শোনো কুল্লুকুম জায়ে তোমরা সবাই ক্ষুধার্ত আজকে যারা উপস্থিত সবাই ক্ষুধার্ত মঞ্চে যারা উপস্থিত সবাই ক্ষুধার্ত সারা পৃথিবীর কোটি কোটি মানুষ ক্ষুধার্ত ইল্লা মান আতআমতুহু রাতে খেতে পেয়েছে সেই যাকে আল্লাহ আমি খেতে দিয়েছি এটা আল্লাহর ঘোষণা করছি আল্লাহ স্পষ্ট ভাষায় বলছে সবাই ক্ষুধার্ত খেতে পায় ও যাকে আল্লাহ আমি খেতে দিই পরের বাক্য শুনেন খাদ্য চাও আমার নিকটে রিজিক চাও আমার নিকটে আমি আল্লাহ রিজিক দিব শুধু তাই নয় শোনো হ্যাঁ আদমের সন্তানের আলাও আন্না ওয়া ও যদি তোমাদের পৃথিবীর শুরু আদম থেকে নিয়ে পৃথিবীর শেষ কিয়ামত পর্যন্ত সকল মানুষ সকল জিন এক খোলা মাঠে একসাথে একত্রিত হয় ফাসা আলু মাস আলা সবাই যার যা চাওয়ার আছে একসাথে চায় আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত লাখো কোটি মানুষ লাখো কোটি জিন এক মাঠে জমা হয়ে আল্লাহর নিকটে একসাথে চাইবে আল্লাহ আমার এত বিঘা জমি দরকার এত কোটি টাকা দরকার যার যা চাওয়ার আল্লাহ একসাথে দিয়ে দিবেন তারপরেও মা নাকামিমাইন্দি একসাথে এত মানুষের সকল চাওয়া পূরণ করার পরেও আমি আল্লাহ আমার নিকটে যে ধন আছে সেখান থেকে অতটুকুও কমতি হবে না একটা সুঁই সমুদ্রে ডুবানোর পরে উঠালে ওই সুঁয়ের সাথে লেগে থাকা পানির কারণে সমুদ্রের পানিতে যতটুকু কমতি সৃষ্টি হয় আদম থেকে নিয়ে আমত পর্যন্ত এত মানুষ এত জিনকে এক মাঠে এক সাথে সকলের সকল চাওয়া একবারে পূর্ণ করার পরও আমার ধন অতটুকুও অতটুকু কমতি সৃষ্টি হবে না তিনি হচ্ছেন আল্লাহ সুহান আর আপনি আচ্ছা এমপির ছেলের কি টাকার ভয় আছে নাকি হ্যাঁ মন্ত্রীর যে কোটিপতি ছেলের টাকার ভয় আছে আর যে আব্দুল বান্দা আল্লাহ কোরআন আল্লাহ স্পষ্ট বলছে ঘোষণা তোমরা সবাই ফকির একমাত্র ধনী আল্লাহ আর আমরা আল্লাহর বান্দা মানে ধনির বান্দা তো যে নিজেকে একশোতে একশো আল্লাহর বান্দা বানাবে সে কি রিজিকের ভয় করতে পারে রাজার সন্তান যদি টাকার ভয় না করতে পারে কোটিপতির মালিক যদি মালিকের সন্তান যদি টাকার ভয় না করতে পারে তাহলে যে একশোতে একশো আল্লাহর গোলাম সে কি রিজিকের ভয় করবে সম্ভব হতে পারে না সম্মানিত উপস্থিতি রিজিক আল্লাহ সুহান তালার হাতে রিজিক আর ভাগ্য এমন যে মৃত্যু যেভাবে মানুষকে খুঁজে রিজিক সেভাবে মানুষকে খুঁজে আপনি মৃত্যু থেকে পালাতে পারবেন রিজিক থেকে পালাতে পারবেন আপনি তো রিজিকের জন্য দৌড়াচ্ছেন কিন্তু আল্লাহ রাসুল বলতেছেন কি আবদুল্লাহ বিন মাসুদ রাজি আল্লাহ তার আনু থেকে বর্ণিত যে কেউ দুনিয়া থেকে যাবে না যতক্ষণ না তার ভাগ্যে লেখা রিজিক সে পূর্ণ করে সে দুনিয়া থেকে বিদায় হবে না তার ভাগ্যে লেখা রিজিক পূর্ণ না করার আগ পর্যন্ত তাহলে রিজিক আপনাকে খুঁজবে রিজিক আপনাকে খুঁজবে মৃত্যুর মতো রিজিক আল্লাহ ও তালার হাতে রিজিক একমাত্র তিনিই দিতে পারেন পরের প্রশ্ন যদি আল্লাহ রিজিক দেয় তাহলে আমি কি জন্য পরিশ্রম করব প্রশ্ন ঠিক আছে ঘরে বসে আল্লাহ রিজিক দিতে পারেন না মানুষ কিন্তু প্রশ্ন করে যে তাহলে আমি কি জন্য পরিশ্রম করব যখন রিজিকের মালিক আল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন মাজিদের বলেন হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা লুলাং ফামশূ ফিমানা ওয়া বেহ মিন রিযকি ওই আল্লাহ সে আল্লাহ যিনি জমিনকে তোমাদের অধীনস্থ করে দিয়েছে এই জমিনে তোমরা বিচরণ করো আর এই জমিনে রিজিক খাও খাওয়ার নির্দেশ কার আর যখন সালাদ শেষ হয়ে যায় জমিনে ছড়িয়ে পড়ো ফজরের সালাদ আদায় করে ঘুমিয়ে যেও না অলস হয়ে না আল্লাহ অলসা পছন্দ করেন না আল্লাহ বলছেন সালাদ শেষ করে জমিনে বেরিয়ে পড়ো কি জন্য বেরিয়ে পড়বে অবতাউমিন ফাজলি জেনে রাখো আদম সন্তান জমির প্রত্যেকটা ইঞ্চিতে প্রত্যেক ইঞ্চি মাটিতে আল্লাহর দয়া আছে আল্লাহর রহমত আছে ওই আল্লাহর দয়া রহমত অনুসন্ধানের জন্য বেরিয়ে পড়ো যে সালাত শেষ করার পর ঘুমিয়ে যাবে অলসতা অবলম্বন করবে ঘরে শুয়ে থাকবে রিজিকের অনুসন্ধান করবে না ও লাট সাহেব আল্লাহর দয়ার মূল্যায়ন জানে না ও অহংকারী যে আল্লাহর দয়ার পিছনে ছুটতে চায় না আল্লাহ বলছে সালাদ শেষে বেরিয়ে পড়ো কেন জমিনে বেরিয়ে পড়বে জমিনের প্রতি ইঞ্চি মাটিতে আমি আল্লাহ আমার দয়া আছে ওই দয়া অনুসন্ধানের জন্য বেরিয়ে পড়বে একটা টাকা যদি হালাল উপায়ে ইনকাম করার রাস্তা থাকে ওই এক টাকা উপার্জন কর করার চেষ্টা করা আপনার জন্য জরুরি দুনিয়ার নিষ্ঠুর বাস্তবতা রাসুল সাল্লাহ আলিহু আসাল্লাম বলছেন রাসুল সাল্লাহ আলাইহু একদিন এক বাজারের পাশ দিয়ে যাচ্ছেন বাজারের পাশে একটা মরা কান কাটা ছাগল পড়ে আছে মৃত কান কাটা ছাগল তো কান কাটা থাকার কারণে চামড়াও কোনো কাজে লাগবে না কেন কাটা চামড়ার কোনো দাম নাই রাসূল সাল্লাল্লাহ আলাইহি এই সাল্লাম বললেন হে সাহাবীরা হে সঙ্গী সাথীরা হাল বা হাদকুমাইয়া হুদা হাদাবিদি রহামিন তোমাদের মধ্যে কেউ কি আছে যে এই কান কাটা ছাগলকে ক্রয় করবে এক দিরহামের বিনিময়ে সাহাবিরা বললেন আল্লাহ রাসূল ফিরিতে দিলে এমনিতে দিলেও তো আমরা এই মরা কান কাটা ছাগল নিব না রাসুল সাল্লাহ আলি শোন এই মৃত কান কাটা ছাগলের মূল্য তোমাদের নিকটে যা তোমাদের নিকটে যতটুকু মূল্যহীন যতটুকু দামহীন এই পৃথিবী আল্লাহর নিকটে তার চেয়েও মূল্যহীন তার চেয়েও দামহীন রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছেন এই পৃথিবীর যদি সরিষা সমপরিমাণ মাছির ডানা পরিমাণ মূল্য আল্লাহর নিকটে থাকতো তাহলে কোনো কাফের এক ঢোক পানি পান করতে পারতো না আজকের পৃথিবীতে যত ধনী আছে সবকে কে কাফেরি বিল গেটস বলেন মুকেশ আম্বানি বলেন জ্যাক মা বলেন আলিবাবা ডট কম এর প্রতিষ্ঠাতা মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা সব কি সবাই অমুসলিম সবাই কি পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হওয়া মানে আল্লাহর ভালোবাসা আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও দুনিয়া দেন যাকে ভালোবাসেন না তাকেও দুনিয়া দেন আল্লাহ ফেরাউনকে ভালো না বাসার পরেও ক্ষমতা দিয়েছেন কারুন কাফের হওয়ার পরেও ধন সম্পদ দিয়েছেন আবার দাউদ সুলাইমান মমিন নবী হওয়ার পরও তাদেরকে ক্ষমতা ধন সম্পদ দিয়েছেন ইউসুফ আলাইসালাম নিজে নবী পিতা নবী দাদা নবী পরদাদা নবী হওয়ার পরও তিনি কুয়াতে নিক্ষিপ্ত হয়েছেন বাজারে কৃত দাস হিসেবে বিক্রি হয়েছেন মানুষের বাড়িতে চাকর হিসেবে গোলাম হিসেবে কৃত দাস হিসেবে মানুষের বাড়িতে চাকর হয়ে মানুষের কথা শুনেছেন নির্দেশ শুনেছেন তখন তিনি নিজে নবী তার বাপ নবী তার দাদা নবী তার পরদাদা নবী মিথ্যা অপবাদ মাথায় নিয়ে জেলে গেছেন সাত বছর জেল খেটেছেন তখন তিনি নিজে নবী তার বাপ নবী তার দাদা নবী তার পরদাদা নবী তখন তার পিতা জীবিত তার জন্য দোয়া করতে করতে চোখের পানি ফেলে চোখ অন্ধ হয়ে গেছে পিতা এখুবের তার জন্য দোয়া চলতেছে আর তিনি মানুষের বাড়িতে গোলাম তিনি বাজারে কৃতদাস মানুষের বাড়িতে চাকর মাথায় মিথ্যা অপবাদ সাত বছর জেলে তো আল্লাহ কি ইউসুফকে ভালোবাসেন না আল্লাহ সুবাহানহ তালা ইউসুফকে যে ভালোবাসেন তার প্রমাণ আল্লাহ ইউসুফকে জেনা থেকে বাঁচিয়ে দিয়েছেন আল্লাহ আখবর সুতরাং আল্লাহর ভালোবাসা পাওয়ার প্রমাণ হচ্ছে আল্লাহ আপনাকে তার আনুগত্য করতে দেয় কিনা আপনার জন্য এটাই সবচেয়ে বড় শাস্তি এটাই সবচেয়ে বড় শাস্তি যে আল্লাহ আপনাকে তার অবাধ্যতায় লিপ্ত রেখেছে আপনি আল্লাহর দয়া বঞ্চিত রহমত বঞ্চিত করুণা আপনি আল্লাহর দরবার থেকে বিতাড়িত আর যে আল্লাহর দয়া বঞ্চিত রহমত বঞ্চিত করুণা বঞ্চিত আল্লাহর দরবার থেকে যার চেয়ে বড় এতিম তার চেয়ে বড় মিসকিন দুনিয়াতে নাই সে পৃথিবীর সবচেয়ে বড় এতিম কোনো ভাগাড়ে পড়ে মারা গেলেও আল্লাহ পরোয়া করবেন না সুতরাং আল্লাহ আপনাকে ভালোবাসেন না বাসেন না এটার মাপকাতি এটা নয় যে আপনি কয় টাকার মালিক আর আপনি কয় টাকার মালিক নন এটা নয় আপনি আল্লাহর ইবাদত করতে পারছেন কিনা আলহামদুলিল্লাহ আল্লাহ বলতে পারছেন কিনা সালাত আদায় করতে পারছেন কিনা এটাই আল্লাহর ভালোবাসার প্রমাণ খুব কম বান্দা রাতে উঠে তাহাজ্জুদ আদায় করতে পারে তাই নয় কি ওই যে অল্প সংখ্যক বান্দা রাতে উঠে তাহাজ্জুদ আদায় করে ওদের কি আল্লাহ ভালোবাসেন তারা আল্লাহর পছন্দনীয় বান্দা সম্মানিত উপস্থিতি আলোচনা করছিলাম রিজিকের তাহলে দুনিয়াতে দুনিয়ার মূল্য মানুষের কাছে কত ঢাকা শহরে বসুন্ধরাতে একটা জমি কিনবেন গুলশানে জমি কিনবেন ধানমন্ডিতে জমি কিনবেন দাম কত হবে ওই জমি চলে যাবেন লন্ডনে দাম কত হবে ওই জমি চলে যাবেন নিউ ইয়র্কে কত হবে সিলিকন ভ্যালিতে কত হবে রিয়াদের কত হবে পৃথিবীর বড় বড় রাজধানীগুলোতে কত হবে হংকং কত হবে চীনের রাজধানীতে কত হবে সারা পৃথিবীর সব জমি যদি আমি টাকা দিয়ে কিনতে চাই কত টাকা হতে পারে মানুষ মাপতে পারবে সে টাকার দাম পারবে না এই জমিন সার আজীবন যত ফসল উৎপাদন করেছে আর করবে তার দাম কত হতে পারে এই জমির নিচে যত খনিজ আছে স্বর্ণ রৌপ্য তেল গ্যাস তার দাম কত হতে পারে সবগুলোকে আল্লাহ বললেন যে ওই মরা কানকাটা ছাগলের সমানও নয় ওই মাছির ডানার সমানও নয় আল্লাহ আকবর তাহলে দুনিয়ার এই নিষ্ঠুর বাস্তবতা বুঝার পরে আমাদের পরবর্তী অংশ বুঝতে হবে যে টাকা দিয়ে শান্তি ক্রয় করা যায় না আপনি টাকা দিয়ে এসি কিনতে পারবেন টাইলস কিনতে পারবেন বাড়ি উন্নত করতে পারবেন সুইমিং পুল দিতে পারবেন কিন্তু টাকা দিয়ে রাতের ঘুম কিনতে পারবেন না টাকা দিয়ে পরিবারে শান্তি কিনতে পারবেন না টাকা দিয়ে বাপ বেটা ছেলে মেয়ে স্ত্রী সন্তানের মধ্যে ভ্রাতৃত্ব ভালোবাসা কিনে পাওয়া যাবে না যদি পাওয়া যেত তাহলে ঐশী তার বাপকে হত্যা। করতো না টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না আপনার টাকা আছে টাকার ওপর শুয়ে আছেন তাও রাতে ঘুম হবে না টাকা আছে টাকার ওপর শুয়ে আছেন তাও খেতে পাবেন না হাত প্যারালাইসিস ডায়াবেটিস বিভিন্ন সমস্যা খাবার পাবেন না অথচ টাকা আছে আর ওই দিনাজপুর রংপুর কুড়িগ্রাম লালমনিরহাট ঠাকুরগাঁও পঞ্চগড়ের এক বৃদ্ধ পান্তা ভাত দিয়ে যদি রাত্রেবেলা ঘুমায় তাও আর শান্তিতে ঘুম হবে এর পরের যেটা পরবর্তী পয়েন্ট সেটা হচ্ছে রিজিক আমরা বুঝলাম রিজিক কার হাতে আমাদের হাতে না আল্লা সুবহান হাতে এটিকে আমরা মন থেকে বিশ্বাস করি না মুখ দিয়ে স্বীকার করি এটাই সবচেয়ে বড় পৃথিবীর পরীক্ষা বলছি মন থেকে কিন্তু সত্যি মন থেকে কিনা এর পরীক্ষা দিতে হবে আল্লাহ কোরআনে ফিল আরদি বলছেন রিযকুহা জমিনের চলে এমন কোন প্রাণী এমন কোন জীবজন্তু পোকা পোকামাকড় মশা মাছি মানুষ জিন নাই যাদের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ বহন করি না জমিনের যত কিছু আছে সবকিছু রিজিকের দায়িত্ব কার আল্লাহ তাআলা